আপনি বিবাহিত মহিলাকে এইভাবে বলুন, সে অবশ্যই হ্যাঁ বলবে। আপনি এটা ভাবছেন একজন বিবাহিত মহিলাকে কিভাবে আকর্ষিত করে তুলবেন? আপনার কি এটা মনে হচ্ছে বিবাহিত মহিলাকে পাওয়া খুব কঠিন? তো আজকের ভিডিওতে আমি একদম ইউনিক এবং কিছু মারাত্মক উপায় বলবো, যার দ্বারা আপনি যে কোনো নারীকে, যে কোনো বিবাহিত নারীকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন আর তাকে হ্যাঁ বলার জন্যে রেডি করাতে পারবেন। নাম্বার 1, সবচেয়ে প্রথমে তার মনকে বুঝুন। যখন আমরা বিবাহিত মহিলার সাথে কথা বলা শুরু করি, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে আমাদের তাদের মনকে বুঝতে হবে। ওই মহিলা তার পরিবার এবং বিয়েতে খুশি নয়, হতে পারে তারা তার বিয়ের পর কিছু অনুপস্থিত সে ফিল করছে বা বোধ করছে। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ওই মহিলাকে বোঝার চেষ্টা করুন এবং তার আত্মসম্মানকে বাড়িয়ে তুলুন। নাম্বার 2, স্বাভাবিক উপায়ে ফ্লার্ট করুন। আপনি শুনেছেন ফ্লার্ট করা একটা কিন্তু শিল্প। এখন প্রশ্ন হলো কিভাবে আপনি ফ্লার্ট করবেন, কিভাবে ফ্লার্ট করা যায় যাতে সে কেবল আপনাকেই লক্ষ্য করবে না, বরং আপনার প্রতি ভীষণভাবে আকর্ষিত হয়ে পড়বে। মনে রাখবেন, ফ্লার্ট করা মানে কারোর উপর চাপ দেওয়া নয়, আপনাকে তার ইচ্ছাকে সম্মান করতে হবে। ছোট ছোট অঙ্গভঙ্গি, হালকা হাসি এবং তার উপর মন দেওয়া, এই সমস্ত কিছুই আপনার ফ্ল্যাটের মধ্যে পড়ে। আশা করি আপনি বুঝতে পারলেন। নাম্বার 3, তার ভাবনাকে জানুন, তার ফিলিংসকে আপনি বোঝার চেষ্টা করুন। মহিলারা আবেগপ্রবণ হয়, আর একজন বিবাহিত মহিলার কাছে এটা অনেক ইম্পর্টেন্স। যদি সে তার হাজব্যান্ডের সাথে খুশি না হয়, তো সে আপনাকে একজন ভালো বন্ধু হিসাবে দেখতে চায়। আপনাকে তার ভাবনাকে গ্রহণ করতে হবে, তার ভাবনাকে বুঝতে হবে, তার ভাবনাকে আপনার নিজের মনের মধ্যে গ্রহণ করতে হবে। আর কোনো চাপ ছাড়াই তার মতামত প্রকাশ করার জন্যে সুযোগ দেবেন। সে কি বলতে চাইছে, তার যেটা বলার আপনি তাকে বলার সুযোগ করে দেবেন। এটা আপনার 3 নাম্বার কাজ। নাম্বার 4, তাকে আপনি সময় কথা বলার সুযোগ করে দিতে হবে।
অনেক মহিলাদের সময় এবং মনোযোগ দিয়ে খুশি করেছেন অনেক পুরুষেরা। আপনি যদি কোনো বিবাহিত মহিলার সাথে রিলেশন বানাতে চান, তো তাকে সম্পূর্ণভাবে আপনি আপনার শব্দ বা কথা এবং সময়ের একটা অংশ অনুভব করান। যখন আপনি তার সাথে সময় কাটাবেন, তখন যেন সে নিজেকে বিশেষ ফিলিংস যেন হয়। যখন আপনি তাকে একা সময় দেবেন, তখন যেন সে এটা ফিল করে যে আপনি সত্যিই তার মন জুড়ে আছেন, এটা যেন তার ফিল হয়। তো আপনাকে সেই রকমভাবে ব্যবহার করতে হবে। নাম্বার 5, আত্মবিশ্বাস দেখান বা কনফিডেন্স দেখান। মহিলারা আত্মবিশ্বাস পুরুষদেরকে কিন্তু ভীষণ খুবই পছন্দ করে, কিন্তু এর মানে এই নয় যে আপনাকে ওভার কনফিডেন্ট দেখাতে হবে। নিজেকে আপনি নর্মালভাবে, একদম নর্মালভাবে তার সামনে প্রেজেন্ট করুন, কিন্তু এমন একটা কনফিডেন্ট দেখান যে যাতে আপনি এটা থেকে ফিল করাবেন যে আপনি যে কোনো সিচুয়েশানে, যে কোনো পরিস্থিতিতে আপনি দুর্বল হন না, আপনি যে কোনো সিচুয়েশানে শক্ত হয়ে দাঁড়াতে পারেন। এই জিনিসটা তাকে ফিল করাতে হবে যে আপনি আপনার মধ্যে এতটা কনফিডেন্ট হাই আছে, আপনার মধ্যে এতটা আত্মবিশ্বাস আছে। নাম্বার 6, তার হাজব্যান্ডের সঙ্গে কখনোই তুলনা করবেন না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে আপনি যদি তার হাজব্যান্ডকে নিয়ে কথা বলতে থাকেন, তো তার মন আপনার থেকে কিন্তু দূরে সরে যাবে। এই জন্যে যে কোনো সিচুয়েশানে তার স্বামীকে নিয়ে বা তার হাজব্যান্ডকে নিয়ে কখনোই আপনি কথা বলবেন না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তার পার্সোনাল লাইফে আপনি হস্তক্ষেপ করবেন না। নাম্বার 7, ছোট ছোট ইশারাকে সম্মান দিতে হবে। আপনি এটা লক্ষ্য করবেন যে একটি ক্ষুদ্রতম ইশারা বা অঙ্গভঙ্গি একজন নারীর কিন্তু হৃদয় স্পর্শ করতে পারে। যেমন আপনি তার চোখে চোখ রেখে কথা বলবেন, তো সে নিজে থেকে এটা ফিল করে যে আপনি তাকে পুরোপুরিভাবে বুঝতে পারছেন। এটা একদিক থেকে কিন্তু বিনা শব্দে কাউকে ইমপ্রেস করা। নাম্বার 8, তাকে নিজের সম্পর্কে জানার সুযোগ করে দিন যে আপনি কতটা ভালো, আপনি কতটা জ্ঞানী, তাকে জানতে দিন যে আপনি তার চিন্তাভাবনা প্রশংসা করুন। নিজের সম্পর্কে, নিজের ফিলিংস, নিজের স্বপ্ন সব কিছু তাকে বলুন। তাকে আপনার সম্পর্কে জানার সুযোগ করে দিন, যা আপনাকে একজন বিশেষ করে তুলবে তার মনের মধ্যে। এর ফলে সে আরও আপনার কাছাকাছি আসবে।
নাম্বার 9, তাকে নিরাপত্তাহীন বা কোনো চাপ বোধ করাবেন না, কোনো চাপের মধ্যে তাকে রাখা যাবে না। মহিলারা ততক্ষণ খুব সহজে থাকে, যে কোনো নারী ততক্ষণ খুব সহজ বা আরাম ফিল করে যতক্ষণ না তার কোনো প্রকার চাপ না থাকে। আপনি চাইলে কাউকে যত খুশি ভালোবাসুন, কিন্তু তার উপর যদি বেশি চাপ দেন তো সে কিন্তু আপনার থেকে দূরে চলে যাবে। একজন বিবাহিত মহিলাকে এটা ফিল করাতে হবে যে সে স্বাধীন এবং নিজের ইচ্ছা মতো সে সিদ্ধান্ত নিতে পারে। নাম্বার 10, তাকে সম্মান করুন, তার বিবেককে সম্মান করুন। বিবাহিত মহিলাদের জন্যে সম্পর্ক আর পরিবার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি তাকে সম্মান দেন তো সে আপনাকে তার জীবনে কিন্তু বিশেষ জায়গায় স্থান দেবে, তবেই সে আপনার সাথে রিলেশন করতে কিন্তু প্রস্তুত হবে। যখন আপনি তার অন্তরাত্মা বা বিবেককে সম্মান করবেন তো তাকে আপনি একটা আরামদায়ক পরিবেশ দিচ্ছেন। মোট কথা হলো, এই সম্পর্ক আপনার ইচ্ছার উপর নির্ভর করে। আপনি কেমন মানুষ, আপনি কতটা সৎ হৃদয় নিয়ে তার সাথে রিলেশন করতে যাচ্ছেন, আপনি কেমন প্রকার ভাবনা নিয়ে তার সাথে সম্পর্ক করতে যাচ্ছেন, এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। একজন বিবাহিত মহিলার সাথে সম্পর্ক করতে চাইলে একটা সত্যিকারের মন থাকা চাই, একটা সত্যিকারের মন থেকে তার সাথে সম্পর্ক করতে হবে, তাহলেই আপনি সাকসেস হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, comment করে জানাবেন ভিডিও কেমন লাগছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আজকের মতো টাটা।